হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে হলো আমাদের এখানে কোরবানি ঈদ। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি আমাদের ঈদের গরু জবাই করতে। তো আমরা এখন সবাই আমাদের গরুর সামনে চলে আসলাম। এখন আমরা গরুটাকে জবাই করার জন্য পাটা বেঁধে নেওয়া হচ্ছে ঠিক করে। তো গাইস, তোমরা এখন বলতে পারো আবার নতুন কোরবানি ঈদ চলে আসছে, এখন আবার কিসের কোরবানি ঈদের ভিডিও আপলোড দিস. এই ভিডিওটা আমার আরও অনেক আগে করা হয়েছে, সময় স্বল্পতা আর আমার মোবাইলটা একটু পানিতে পড়ে যাওয়ার কারণে ভিডিওটা আপলোড দিতে পারিনি। তো এখন দেখি গ্যালারিতে পড়ে রয়েছে, তাই এই ভিডিওটা আপলোড দিলাম। গরুটাকে এখন বেঁধে ফেলে দেওয়া হয়েছে। তারপর সবাই এক এক করে গরুটাকে শক্ত করে ধরে রাখছিল, আর একজন গরুর পায়ের রশি শক্ত করে বেঁধে দিচ্ছে। তো গাইস, গরুর পাটা ভাজার আগে তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তারপর কিছুক্ষণ ধরে শক্ত করে গরুটার পা বেঁধে দেওয়া হচ্ছে। এরপর সবাই মিলে গরুটাকে শক্ত করে ধরলো। তারপর হুজুর এসে গরুটাকে জবাই করে দিল। এই তো এই ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাই। আর গাইস, ভিডিওটার ভয়েস দেওয়ার সময় আমার অনেক ভুল ত্রুটি হতে পারে, তো তোমরা সবাই তা ক্ষমার দৃষ্টিতে দেখবে। আসসালামু আলাইকুম।